আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা কিন্তু এখন মুরগিটা আমাদের খামারের এই পাশে রাখতাছি। তো আমরা এই পাশ থেকে মুরগিগুলো আজকে ভ্যাকসিন করে শিফট করে দিব, আমরা ওই পাশে ওই পাশে শিফট করে দিব। এবং এই পাশে যে আমাদের লিটারগুলোর উপর যতদিন মুরগি ছিল এগুলো আমরা শুকাই দেওয়ার জন্য কিছুটা সময় দিব এবং এই সময়টার মাঝে আমাদের দ্বিতীয় ভ্যাকসিনের সময় হয়ে যাবে। তো আমরা যখন দ্বিতীয় ভ্যাকসিন দ্বিতীয় ডোজ ভ্যাকসিন করব তখন ওই পাশ থেকে মুরগি আবার এই পাশে ছাড়বো, ছাইড়ে পুরা খামারে মানে মাঝখান যে দেওয়ালটা থাকবে বা বেতার থাকবে ওইটা তোমরা তুলে দিব, তুলে দিয়ে একদম পুরা খামার এক করে দিব। তো এরকমভাবে যদি আপনারা একটু যদি বুদ্ধি খাটিয়ে যদি খামারটা করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ খুব ভালো ফল পাবেন। কারণ দেখা গেছে অনেকেই করে কি, এই যে লিটারটা যে আছে এই লিটারটা একবার ব্যবহার করে ফালাই দিতে চায়, কিন্তু আসলে না, আপনার এই লিটারটা কিন্তু আপনি দ্বিতীয়বার ব্যবহার করতে পারতেছেন। আমি যে প্রসেসটা বলতাছি এই প্রসেসে আমার যে লিটারগুলো এগুলো যে এখন ভিজে গেছে বা নষ্ট হয়ে গেছে এগুলো কিন্তু আবারই ছড়ায় রাখলে শুকায় যাবে বা পরিষ্কার হয়ে যাবে, শুকায় শুকনো কটকটে হয়ে যাবে। তো ওই যতদিন এটা শুকনো শুকাইতে থাকবে ততদিন আমাদের দ্বিতীয় ভ্যাকসিনের সময় হবে। আমাদের দ্বিতীয় ভ্যাকসিনের মাঝে আমরা সময় পাই তিন থেকে চার দিন বা পাঁচ দিন, তো মাঝে এই সময়টা পাই। আজকে যেহেতু ষষ্ঠ দিনে আমরা প্রথম ডোজ ভ্যাকসিন করতেছি, তাই আমরা দ্বিতীয় ডোজ ভ্যাকসিন করব দশ দিনের সময় বা এগারো দিনের সময় আমরা দ্বিতীয় ডোজ ভ্যাকসিন করব। তো এই মাঝখানে যে তিন চার দিন আছে, এই তিন চার দিন আমরা এটা যদি ভালো করে এই ব্রুডারের শীটটা যা আছে সব কিছু সরাই দিয়ে ভালো করে যদি লাড়াচাড়া করে দেই বা এখানে যদি মেলায় রাখি এবং ফ্যানটা যদি দিনে একটু কিছুক্ষণ সময় যদি ছেড়ে রাখি এবং এরকম যদি গরম থাকে তাহলে সব কিছু একদম শুকায় কটকটে হয়ে যাবো ইনশাল্লাহ। তো এই বিষয়টা, এই প্রসেসটা অনেকের মাথায় আসে না, তাদের কিন্তু এই লিটারের কস্টিংটা খরচটা কিন্তু আরও বেশি হয়। লিটারের খরচটা কমানোর জন্যই কিন্তু আসলে এই প্রসেসটা অবলম্বন করা। তো আপনারা অবশ্যই অবশ্যই যারা নতুন খামারি যাদের ই করতে পারেন তারা অবশ্যই এই প্রসেসটা অবলম্বন করে তো আলহামদুলিল্লাহ ভালো উপকার পাইবেন। তো আমরা কিন্তু এই লিটারটারে ফালাইতেছি না বা এই লিটারটা নষ্ট করতেছি না, এই লিটারটা আবার ব্যবহার করবো। তো আমাদের আরও একটি পরিকল্পনা আছে এই খামারে আমরা কিভাবে এক মাসে আমরা দুইটা বেস ই করতে পারি বা দুইটা বেস আদান প্রদান করতে পারি, এরকম একটা পরিকল্পনা আছে। এটা নিয়ে পরবর্তীতে আমরা একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।